Hello viewers, Assalamualaikum, Happy New Year. অনেক দিনের প্ল্যান ছিল বছরের শেষের দিন আমরা একটা পার্টির আয়োজন করব। আসলে ব্যস্ততার মধ্যে অনেক দিন ধরে হচ্ছে আমাদেরকে পার্টি দিতে দেখা যায় না। আগে হচ্ছে কন্টিনিউ পার্টি দিতাম সবাই মিলে। যেহেতু বছরের লাস্টের দিন আজকে, তা আগে থেকেই ছিল আমাদের প্ল্যান যে বোরস্টেড বানাবো এবং এগুলো হচ্ছে নিজে তৈরি করব। তাই রুমের ভিতরে সবাই মিলে যা যা প্রয়োজন সবগুলা কিনে এনে নিজেরাই তৈরি করলাম আর কি। তো অনেক ভালো লাগলো এই সময়গুলা, আর স্মৃতি হিসাবে রেখে দিলাম বছরের শেষের দিনের সেই দুই হাজার চব্বিশ সালের স্মৃতিটা। আসলে এখানে আমরা বিভিন্ন জেলার রুমমেট আছি আর কি। তো সবাই মিলে হচ্ছে আমাদের দীর্ঘদিনের প্ল্যান ছিল চব্বিশ সালটাকে স্মরণীয় করে রাখার জন্য। তাই হচ্ছে আজকে আমাদের বুরস্টেড পার্টি। বাকালা থেকে নিয়ে আসলাম চারটা মোরগ আর হচ্ছে প্রয়োজনীয় সামান। অনেক ভালো লাগলো আর কি মুহূর্তটা। আর সব থেকে আনন্দের জিনিস হচ্ছে চব্বিশ সালকে না শুধুমাত্র আমাদের পার্টিটাই ছিল মূল লক্ষ্য আর কি। যেহেতু আমরা অনেকদিন ধরে পার্টি দিই না, আর যেহেতু সালটাও পড়ে গেছে শেষের দিকে, তাই আর কি পার্টি। আসলে খাবারের চাইতে সব থেকে বড় বিষয় হচ্ছে আনন্দটা আর কি। খাবার তো আমরা এমনিতেও খাই প্রবাসে, যতই কষ্ট করুক না কেন প্রবাসীরা যতটুকু পারে কিন্তু ভালো মন্দ খাওয়ার কিন্তু চেষ্টা করে সব সময়। আর খাবারের থেকে আনন্দটাই সব থেকে বেশি উপলব্ধি করছি। প্রবাসে বারো ঘন্টা চোদ্দ ঘন্টা, কারো হচ্ছে দশ ঘন্টা ডিউটি করার পরে যখন আমরা একসাথে মিলেমিশে খেতে বসি তখন কিন্তু ভালো লাগে। আবার যখন আমাদের পাকের সময় থাকে আর কি, এক একদিন এক একজনের পাক থাকে, তো হচ্ছে তখনও কিন্তু অনেক ভালো লাগে। আমরা অনেক দুষ্টামি করি। আর প্রবাসে মানে যতই কষ্ট করি না কেন, মানে দিন শেষে আনন্দের জায়গাটা হচ্ছে আমাদের রুমমেটের সাথে যখন একসাথে হই, সেটা খাবার খেতে হোক অথবা কোথাও ঘুরতে যাওয়া হোক, মানে যে কোনো জায়গায় আর কি একসাথে থাকা মানে হচ্ছে আনন্দ। আসলে এই প্রবাসে কষ্টের মধ্যে সুখ হচ্ছে প্রবাসী রুমমেটদেরকে নিয়ে। আমরা কষ্ট পাইলে রুমমেটদের কাছে শেয়ার করি, সুখেও রুমমেটদেরকে নিয়েও শেয়ার করি। আসলে এক একজন এক এক জেলার হইলেও আমরা একটা পরিবারের মতোই কিন্তু এই প্রবাসের মাটিতে বসবাস করি। সারাদিন অনেক কষ্ট করি, তারপরও সুখের হাসিটা রুমমেটদের মানুষের সাথে নিয়ে আসি। তো ভালো থাকবেন, আপনাদের জন্য দোয়া রইল, নতুন বছর যেন আপনাদের ভালো কাটে। আর আমাদের জন্য দোয়া করবেন এই প্রবাসের মাটিতে যেন আল্লাহ পাক আমাদেরকে ভালো রাখে, সুস্থ রাখে, স্বপ্নগুলা পূরণ হোক, পরিবারের মানুষের কাছে যেন ফিরতে পারি সফল হয়ে।